এখন আমরা দেখি আস্তে আস্তে ম্যাথে সলভ করি। এই যে আবার শুরু হলো, তখন দুইটা নিয়মে সলভ করে দেখি কার কোনটা ভালো লাগে। তাহলে আমাদের বলা হলো যে এটা হচ্ছে টাইম, এটা হচ্ছে বেগ দেওয়া আছে। এখানে তুমি দেখতে পাচ্ছ 0 সেকেন্ড, 20 সেকেন্ড, 40 সেকেন্ড পর্যন্ত বেগটা আস্তে আস্তে বাড়ছে, তাই না? 40-এর পর এই 60 সেকেন্ড থেকে 80 সেকেন্ড এইটুকু সময়ের ভিতরে বেগটা দেখো ফিক্সড। তাহলে এইটুকু অংশে গাড়িটা কোন বেগে গেছে? সুসমবেগে গেছে বলবা। সমবেগে গাড়ির বেগ ফিক্স থাকে না? এই দেখো আস্তে আস্তে বেগ বাড়ছে না?
আচ্ছা স্যার, সুষম বেগ আর সমবেগ একই না?
হ্যাঁ একই একই। তাহলে এখানে দেখো আস্তে আস্তে বেগ বাড়ছে না? 0 4 8, 0 4 8 বাড়ছে না? বেগটা যদি বাড়ে তাহলে এখানে তো ত্বরণ আছে, একমত? একমত তো তুমি, তাই না? একমত। তাহলে এখানে আমার এ আছে, আর এখানে তো সমবেগে গেছে। আর এখানে দেখো 12 থেকে আবার 6 হয়ে গেছে, 6 থেকে 0, মানে এখানে মন্দন হয় 0 হয়ে গেছে না? মানে এখানে তো মন্দন আছে, এখানে মন্দন আছে, তাই না? এখানে ত্বরণ, ওখানে মন্দন আছে। কথা কি বুঝছো? চলো আমরা ম্যাথ সলভ করি। এইটা অঙ্কটা তিনটা নিয়মে সলভ করা যায়, তিনটা নিয়মে। দেখি এখন আস্তে আস্তে আমরা দেখি। গাড়িটার প্রথম 1 মিনিট 20 সেকেন্ড, 1 মিনিট 20 সেকেন্ড মানে কত? প্রথমে 60 সেকেন্ড, পরবর্তী 20 সেকেন্ড, টোটাল 80 সেকেন্ড। 1 মিনিট 20 সেকেন্ডে কতটুকু দূরত্ব অতিক্রম করবে? 1 মিনিট 20 সেকেন্ড মানে কি দেখো, এই যে 1 মিনিট 20 সেকেন্ড মানে হচ্ছে আমার এইটুকু অংশ 60 মানে 1 মিনিট, এই যে এইটুকু অংশ মানে 1 মিনিট, আর এই 20 মিনিট মানে পরবর্তী মানে টোটাল মানে 80 সেকেন্ড এই পর্যন্ত দূরত্ব, টোটাল আমার এই পর্যন্ত দূরত্ব বের করতে হবে, মানে এইটুকু অংশে কতটুকু দূরত্ব অতিক্রম করবে। হ্যাঁ ঠিক আছে। তাহলে প্রথমে আমি এক কাজ করি, ভাগ ভাগ করে করি। ভাগ ভাগ করে করি মানে কি, আমার সমবেগের সমত্বরণের সূত্র তো আলাদা আলাদা। প্রথমে আমি ত্বরণের অংশটা আলাদা করি এবং সমবেগের অংশটা আলাদা করি। তাহলে এইটুকু অংশ আমার ত্বরণে গেছে না? ইয়েস নো বলবা। আর এইটুকু সমবেগে গেছে না? আচ্ছা, ত্বরণে যদি যাই তাহলে আমি ত্বরণের ডিস্টেন্স বের করবো, মানে এস বের করবো। দেখো কেমন করে, দেখো এস বের করবো। ধরো এস বের করবো, আমার টি দেওয়া আছে, তাহলে এস এবং টি থাকলে কত number equation? S equal to UT plus half at square, 2 number equation. সরাসরি 2 নম্বর ইকুয়েশন। দেখো আমি ওই নিয়মে করাচ্ছি, একটু ওয়েট করো। সরাসরি 2 নম্বর ইকুয়েশন, আগে আমার ন্যাচারাল নিয়মটা মানে বেসিক দিয়ে করি, যাতে কোনো মুখস্থ ছাড়া। তাহলে S equal to UT plus half at square, S বের করতে হবে। দেখো তো এখানে আদি বেগ আমার জানা আছে, তারপর টাইমটাও জানা আছে, কিন্তু ত্বরণ কি জানা আছে? ত্বরণটা কিন্তু জানা নাই। তাহলে আমি এক কাজ করি, ত্বরণটা বের করে নেই, যে টি এবং ভি এবং টি আছে, ভটাসের ভি এবং টি থাকলে 1 নম্বর না? তাহলে V equal to U plus AT, অথবা ত্বরণের সরাসরি সূত্র তুমি জানো, বেগের পরিবর্তনের হার V minus U by T, সরাসরি জানো। তাহলে এখন আমার কাজ কি হবে, যে ত্বরণটা বের করে নেওয়া, ত্বরণটা বের করে নেওয়া। ত্বরণটা যদি বের করতে চাই তাহলে সেক্ষেত্রে আমার যে কোনো দুইটা অংশের দুইটা অংশ নিয়ে আমি ত্বরণ বের করতে পারবো। ধরো এই সময় কত, 0 থেকে 20, 20 সেকেন্ডে ত্বরণ বের করতে পারবো, বা 20 থেকে 40-এ ত্বরণ বের করতে পারবো, বা 0 থেকে 60 ত্বরণ করতে পারবো। সব ত্বরণ একই না? সমত্বরণ কি দেখো, সমত্বরণ আমি যে কোনো টাইম নিয়ে ত্বরণ বের করে না কেন ফিক্স ত্বরণই তো পাবো। তাহলে তোমার ইচ্ছা মতো যে কোনো দুইটা পয়েন্ট নাও, নিয়ে চলো আমরা ত্বরণ বের করি। বলো কোন দুইটা পয়েন্ট নিব? ফার্স্টে দূরে নেই, চলো ফার্স্টে দূরে নেই। তাহলে এই দুইটা নিয়ে আমি ত্বরণ বের করি। এই দুইটার সময় কত? 0 থেকে 20, মানে টাইম কত? 20 না? 20। আর দেখো আদি বেগ কত? 0।
তাহলে আদি বেগ 0, শেষ বেগ কত হয়ে গেছে 20 মিটার পার, সরি টাইম তো উল্টা বসেছে, 0 থেকে 20 মানে 20, ঠিকই আছে। তাহলে এখানে আমাদের বেগ কত, এই যে আদি বেগ হচ্ছে 0, শেষ বেগ কত 4, তাহলে 4 মাইনাস 0 না, বলো এটা কি বুঝছো?
5 1 by 5 1 by 5 1 by 5।
এটা কত আসে 1.5, 1/5 করলে কত আসে 0.25,
ঠিক আছে। হ্যাঁ, দশমিক
0.25 metre per second square, 0.25 metre per second square. আচ্ছা এটা আসলে আমার কি ত্বরণ আসলো, তাই তো? 0.25 মিটার পার সেকেন্ড স্কোয়ার আমার ত্বরণ আসলো। এখন আমার কাজ হলো যে যেহেতু ত্বরণ পেয়ে গেছি, তাহলে আমি এখন এখানে বসাই 0 থেকে 60 পর্যন্ত। এটাও কিন্তু দেখো 8 থেকে 12, এখানে বেগ বাড়ছে না? বাড়ছে। তাহলে আমি 0 থেকে 60, এখানে 60 বসাই, তাহলে 0 থেকে 60 পর্যন্ত কতটুকু ডিস্টেন্স অতিক্রম করলো, এখানে করো তো, এটা করো তো, তাহলে একবারে হয়ে যাবে নি। তারপর তোমরা করে নি, সমস্যা আবার বোঝাবো নি।
450।
450 মিটার। তাহলে এস এর ভ্যালু কত পাইলাম আমি? 450 মিটার, অর্থাৎ 0 থেকে 60 মানে 1 মিনিট পর্যন্ত। এই যে প্রথম আমার 1 মিনিটটা ইজিলি হয়ে গেল, 1 মিনিট। তাহলে 450 মিটার আমার 1 মিনিট অতিক্রান্ত দূরত্ব আমি পেয়ে গেলাম। বাকি থাকলো কি দেখি তো, 60 থেকে 80, 60 থেকে 80 কি পরবর্তী কত সেকেন্ড?
20 সেকেন্ড।
20 সেকেন্ড। পরবর্তী 20 সেকেন্ড দেখো 12 12 আছে না, 60-এও 12, 80-তেও 12, 12 12 যদি থাকে তাহলে কি বেগ? সেম বেগ। সেম বেগ থাকলে কি হয়? সমবেগ হয়। হ্যাঁ, তাহলে সেম বেগ আছে, তাহলে সমবেগ। তাহলে আমাদের সূত্র কি হবে? S equal to VT. তাহলে আমার কত বেগ আছে? ফিক্সড বেগ 12, আর টাইম কত? 20 সেকেন্ড না? 12 গুণন 20 কত কত আসে?
240।
240 এত মিটার। তাহলে দেখো এটা কতটুকু পাইছি আমি? প্রথমে 1 মিনিট মানে 60 সেকেন্ডটাতে আমি বের করে নিলাম। এটা পাইছি হচ্ছে 60 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, আর এটা পাইছি কত?
যোগ করে দিতে হবে স্যার।
পরবর্তী 20 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। তাহলে টোটাল ডিস্টেন্স কত হবে? এটা ধরো S1, এটা ধরো হচ্ছে S2। তাহলে S সমান কত হবে? S1 plus S2,
600 metre.
600, তাই না? 400, 500, 600, 690,
690।
690 না?
জি স্যার।
690 মিটার, 690 মিটার। দেখি আমরা
600 মিটার।
তাহলে এটা ক্যালকুলেশন করলে কত আসে? 240 না? আর এটা কত আসে? 300। এটা আবার ক্যালকুলেশন করো তো, এটা 60-এর উপর স্কোয়ার দিও।
যে কোনো পরে গেছে এই বক্সের ভিতরে আমার কাছে আসবে।
হ্যাঁ আসবে একটা।
450 তো আসে।
60-এর উপর স্কোয়ার করছো,
জি স্যার।
360 আসার কথা নয় জায়গায়।
হ্যাঁ,
এটা স্যার 255 হবে না স্যার, 0.2 হবে।
1.1/5 করে 0.2 আসে, 1.5 করে 0.2, তাহলে আগে কখন তো ভুল করছো, এটা আমার তো অনেক 0.2, তাহলে এখানে 0.2 দাও, এখন করো 360, 360 মিটার, তাহলে এটা হচ্ছে কত?
জি স্যার, 360।
600 আসবে না?
আচ্ছা
300, 400, 500, 600, 600 মিটার। এখন ঠান্ডা মাথায় আগে এই অঙ্কটা এই নিয়মে করো, তারপর ওই নিয়মে আমি দেখাচ্ছি, একটু ওয়েট করো, আমি এটা দেখা, তাহলে একটা শেষ করো, এটাকে শেষ করো।
হ্যাঁ হ্যাঁ
এই নিয়ম বুঝলে হচ্ছে বেসিক দিয়ে করা, আর ওটা হচ্ছে একবার সূত্র দিয়ে করা। চলো আমি করাচ্ছি, অসুবিধা নাই। হ্যাঁ বুঝছো এই সিস্টেম? ওকে, তাহলে দেখো ওই সিস্টেমটা দেখাই, আরেকটা সিস্টেম, তার টোটাল তিনটা সিস্টেম আছে।
এটাই থাক স্যার, বেসিক
হ্যাঁ এটা ভালো খারাপ দেখা যাও, ওর তো মনে মনে গুতাগুতি উঠছে এটা কেমনে করে কেমনে করে কেমনে করে। আচ্ছা তাহলে দেখি, ওইটাও সহজে একবারে করা যাবে। সেটা কি, আমাদের তিনটা সূত্র পড়ছিলাম, দেখো আমি তোমাকে একটু বুঝাই যে ওই সূত্রটা কোত্থেকে আসে। V equal to U plus AT, S equal to UT plus half AT square, R V square equal to U square plus 2S। তিনটা সূত্র পড়ছিলাম। আরেকটা সূত্র আমরা বের করতে পারি, এস ইকুয়াল টু, এই সূত্রগুলো কম্বাইনের মাধ্যমে, S equal to U plus V divided by 2 into T। এখানে দেখো ত্বরণ নাই, তাহলে এই সূত্রটা যদি আমি অ্যাপ্লাই করি, আমার এই যে আমরা একটা ত্বরণ বের করলাম না, A equal to V minus U by T দিয়ে একটু আগে বের করলাম না, দেখো তুমি দেখো, এই যে এখানে এখানে এই দেখো, এই যে এই V equal to U plus এটা ত্বরণ বের করলাম না, এখানে দেখো এই সূত্র যদি আমি অ্যাপ্লাই করি আমার ত্বরণের ঝামেলা নাই আর, ঠিক আছে? তাহলে আমি যদি এই সূত্র অ্যাপ্লাই করি খালি একটা লাইন আমার স্কিপ করতে হবে, ত্বরণটা আর বের করতে হবে না, বাস এইটুকু, বাকি কিন্তু সব সেমই থাকবে এখানে। তাহলে আর এই সূত্রটা কিন্তু আমি ত্বরণ থেকে বের করছি, তার মানে এটা সমত্বরণ থেকে আসছে, তার কারণে সমত্বরণের ডিস্টেন্স বের করা যাবে।
তাহলে এটা কি আলাদা?
তাহলে আমরা দেখো S equal to U plus V divide by 2 into T, time কত ধরো 0 থেকে 60 সেকেন্ড পর্যন্ত আমি সমত্বরণে গেছে না বস্তুটা, তাই কিনা কও বলো? এই যে 0 থেকে 60 সেকেন্ড বেগ বাড়ছে না, তাহলে সমত্বরণ, তাহলে আমি 60 সেকেন্ড বসে দিলাম, 0 থেকে 60 মানে 60 সেকেন্ড।
হ্যাঁ, বেগ বাড়ছে।
আর আদি বেগ কত ছিল 0, শেষ বেগ কত হচ্ছে 60, শেষ বেগ কত 12 না 12, এই যে 0 প্লাস 12 ডিভাইড বাই 2 60 মানে 360, যেটা আমরা ওই সেম প্রসিডিউর করছি।
হ্যাঁ হ্যাঁ
আমাকে ঢুকছে? হ্যাঁ, এখন তোমার ইচ্ছা, এখন তুমি যেটা করো সেটাই করো, অসুবিধা নেই। তারপরে একইভাবে পরবর্তীতে এস ইকুয়াল টু ভিটি ছাড়া কোনো সূত্র নাই, তারপর আগের নিয়ম শেষ করে ফেললাম। কেমন হবে? চলবে? চলবে তো? ঠিক আছে, চলবে। তাহলে পরবর্তী যত ম্যাথ করবো চাইলে তুমি এটা কিন্তু আরেকটা নিয়মে করা যায়, আর না নাকি পরে হয় বেশি হয়ে যায় না?
হ্যাঁ, বেশি হলে ভালো না।
আচ্ছা থাক, বাদ দাও। তাহলে চলো নেক্সট টাইপটা দেখি। এবার আমাদের একটা গ্রাফ অঙ্কন করতে বলছে যে উদ্দীপকের তথ্যের ভিত্তিতে ত্বরণ সময় লেখচিত্র এঁকে এর গাণিতিক বিশ্লেষণ দাও। ত্বরণ সময় লেখচিত্র মানে কি? এক্স অক্ষ বরাবর টাইম নিব, ওয়াই অক্ষ বরাবর কি নিব? ত্বরণ নিব। এক্স অক্ষ বরাবর ওয়াই অক্ষ বরাবর ত্বরণ নিব, এক্স অক্ষ বরাবর টাইম নিব। তাহলে আমি এক কাজ করবো, প্রতি এই যে কত সেকেন্ড, 20 সেকেন্ড পর পর, প্রতি 20 সেকেন্ড পর পর আমি ত্বরণ চেক করে দেখবো যে ত্বরণের ভ্যালুটা কত আসে। আচ্ছা তুমি মুখে মুখে অ্যান্সার করতে পারবা, এইটুকু অংশের ত্বরণের ভ্যালু কি থাকবে?
সেম না না, সেম সেমই থাকবে,
হ্যাঁ সেমই থাকবে, সমত্বরণ না। তাহলে তুমি যে ভ্যালুটা বের করো ফিক্সড একটা মান তুমি পাবা। তাহলে এইটুকু অংশে যে মান পাবা, এইটুকু অংশে সে মান পাবা, এইটুকু অংশে সে মান পাবা। প্রতি 20 সেকেন্ডে দেখে আমি ত্বরণ বের করে দেখবো যে ফিক্সড মান থাকবে। আর এখানে এখানে এইটুকু অংশে ত্বরণ কি থাকবে?
থাকবেই তো না।
থাকবেই না, জিরো থাকবে, সমবেগ। আর এইটুকু অংশে কি থাকবে? এই যে বেগ যখন কমতিছে তখন মন্দন হবে, আমার মাইনাস আসবে, মাইনাস আসবে, মাইনাস, বুঝছো? তাহলে চলো আমি চেক করি, চেক করে করে বের করে গ্রাফে অঙ্কন করবো। তাহলে আমি প্রতি 20 সেকেন্ডে নিলাম। ত্বরণের সূত্র কি? A equal to V minus U by T.
Sir, আমরা কখনো যদি ত্বরণের মান বের করতে গিয়ে সেটার মান যদি মাইনাস হয়, তাহলে আমরা এটা মন্দন ধরে নিব না?
হ্যাঁ ওটা তো মন্দন, ওই যে লাস্ট দেখো বেগ কমে যাচ্ছে, তোমার মন্দন আসবে।
কিন্তু ত্বরণের মান বের করতে গিয়ে যদি মাইনাস আসে তাহলে তো মন্দন।
ত্বরণের মান বের করতে যদি মাইনাস হয় তাহলে মন্দন বলবো, আর যদি সরাসরি বলে মন্দন তাহলে আর মাইনাস দেওয়াই যাবে না। এটা করাবোই ম্যাথ।
আচ্ছা,
আমরা যে তৃতীয় অধ্যায় ফুল কনসেপ্টে আছে যে তুমি যদি মুখে বলে দাও মন্দন তাহলে আর মাইনাস বলা যাবে না, আর যদি বলো ত্বরণ মাইনাস এত তাহলে ওইটা ওই মন্দনই বোঝাচ্ছে।
হ্যাঁ, মন্দন বোঝাচ্ছে।
ত্বরণ বললে মাইনাস দিতে হবে, আর মন্দন বললে মাইনাস দেওয়া যাবে না।
ওকে।
দেখি চলো তাহলে আমি প্রতি 20 সেকেন্ড পর পর বের করি। এই যে ত্বরণের সূত্র হচ্ছে এটা, আমার জাস্ট দেখাই দিই। তাহলে 0 থেকে 20 সেকেন্ড, 0 থেকে 20 সেকেন্ড টাইমের ভ্যালু কত বসাবো? 20 না? তাহলে 20 মানে 0 মানে 20 বসাই দিলাম। আর বেগ কত? 0 থেকে 20 সেকেন্ডে বেগ কত বাড়ছে? 4 না? তাহলে আদি বেগ কত? এটা কত? ভি মাইনাস you J, এই দেখো ভি মাইনাস you না? তাহলে আদি বেগ কত? 0 না? শেষ বেগ কত? 4। 4 মানে 0 বাই 20, এটা কি আবার বোঝাবো?
না না, বুঝছি।
তাহলে দেখো যে 0.2 মিটার পার সেকেন্ড স্কোয়ার পাইছি। পরবর্তীতে আমার জাস্ট তোমার দেখায় দেয়, এটা ইজি আছে। পরবর্তীতে দেখো 20 থেকে 40 না, তাহলে নিচে টাইম কত থাকবে বলো তোমার?
40 আর এই পাশে 12,
20 থেকে 40 থেকে বের করতে যাচ্ছি আমি, 20 থেকে 40 মানে
জি স্যার 20।
তাহলে 8 মাইনাস 4।
20। হ্যাঁ এটা হচ্ছে 20 মাইনাস 40 মাইনাস 20 মানে 20 সেকেন্ড নিচে থাকবে, আর এটা থাকবে 8 মাইনাস 4, কারণ ভি মাইনাস ইউজে একটা হচ্ছে শেষ বেগ একটা হচ্ছে আদি বেগ, বলো না? তাহলে একটা শেষ বেগ একটা হচ্ছে আদি বেগ, তাহলে কত? 4। তাহলে ও দেখো 8 মাইনাস 4 ডিভাইডেড বাই 40 মাইনাস 20 মানে 4 বাই 20 মানে 0.2 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই দেখো সেম মান,
হ্যাঁ,
দেখছা? সেম মান, সেম মান।
জি স্যার,
আবার আবার একইভাবে এই 40 থেকে 60 উপরে কত থাকবে?
সেমই আছে স্যার।
উপরে করে থাকবে ওই 20, নিচে কত থাকবে? 8 মাইনাস 12 মানে 4।
4
তাহলে সরি সরি নিচে থাকবে হচ্ছে 60 মাইনাস 40 মানে 20, আর উপরে থাকবে হচ্ছে 4।
পুরো গেছে স্যার।
এই দেখো সেম, এটা আমার দেখাইনি, এখানে 0.2 আসবে না, দেখালো সমস্যা, তুমি জানোই।
জি স্যার,
পরবর্তীতে দেখো 60 থেকে 80, ওই দেখো 60 থেকে 80 কি সমবেগ না? এই দেখো 12 মাইনাস 12 80 মাইনাস 80, 80 মাইনাস 60 মানে কত? 0 বাই এত মানে 20। এটা বুঝাবো পারবা না বুঝাবো?
না স্যার,
পারবো পারবো।
পারবা? আচ্ছা তুমি প্র্যাকটিস করার সময় শীট দেখে প্র্যাকটিস করো, তাহলে তোমার টাটকা টাটকা পড়ে গেছো, টাটকা টাটকা অঙ্কগুলো দেখে বুঝতে পারবা। পরে শেষ করার পর তুমি গাইড থেকে টেস্ট পেপার থেকে সলভ করো, তাহলে ভালো হবে আর কি। তারপর পরবর্তীতে 80 থেকে 100, 80 থেকে 100 হলে দেখো 80 থেকে যখন 100 হচ্ছে, এটা কত? শেষ বেগ না? এটা হচ্ছে আদি বেগ না? তাহলে 100 মাইনাস 80 তখন দেখো এই যে 100 মাইনাস 80 মানে মাইনাস আসছে, দেখো এখানে মাইনাস, এটা 100 মাইনাস 80, আর উপরে কত? উপরে দেখি আমরা টাইম কত? সরি বেগ হচ্ছে এটা, এই যে বেগ হচ্ছে এটা, তাহলে কত? এটা হচ্ছে আদি বেগ, শেষ বেগ, এটা হচ্ছে আদি বেগ না? 6 মাইনাস 12, এই দেখো 6 মাইনাস 12, তাহলে দেখো মাইনাস আসবে না, তাহলে মাইনাস 0.3 আসছে, দেখছো? আবার এটার ক্ষেত্রে দেখো, এই দুটো অংশের ক্ষেত্রে দেখো, এটা হচ্ছে আমার শেষ বেগ, এটা হচ্ছে আদি বেগ, তাহলে V minus U, 0 minus 6, এই যে 0 মাইনাস 6 মাইনাস, মানগুলো কি বের করো বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
জাস্ট দেখে দেখে মানে ঠান্ডা মাথায় ভ্যালুগুলো বসাই মানগুলো লিখে নিলাম
এই তো মানগুলো বের করতেছে হচ্ছে গ্রাফ করা।
গ্রাফ করার জন্য। ইয়েস, গ্রাফ করার জন্য। আর যখন তুমি আসলে একটা টেকনিক শেখাই, যখন দেখছিস তোমার হাতে টাইম নাই, খালি একটা ত্বরণ বের করবা, আর জিরোটা তুমি জানোই, আর মন্ত্রটা দিয়ে ধাপ করে গ্রাফটা অঙ্কন করে দিবা, যদি সময় না থাকে, কারণ এটা কিন্তু অনেক টাইম লাগবে, ঠান্ডা মাথায় করতে গেলে টাইম লাগবে।
হ্যাঁ,
আবার যদি তুমি বুদ্ধিমান হও তাহলে কি করবে, একটা বের করার পর পরবর্তী বলবে এইটুকু অংশ যেহেতু সমত্বরণ তো সেম মানই থাকবে, সমবেগের ত্বরণ জিরো থাকে, তার মানে এটার ভ্যালু জিরো আসলো, আর এখানে আমাদের মন্দন আসবে, অর্থাৎ মন্দনের একটা ভ্যালু বের করে বাকিটাই মন্দন নিয়ে জিরোতে চলে আসছে। এখন আমি এটা তুলে নিয়ে গ্রাফে ফালাবো, দেখো গ্রাফে কেমনে ফালাই। আমাদের এক্স অক্ষ বরাবর টাইম নিছে, টাইমটা কোথায় থেকে নিবে দেখো, 0, 20, 40, 60, 80, 100, 120, তাই না?
স্যার এই ম্যাথটা করছিলাম, কাইটা দিছে পরীক্ষায় স্যার, এমনই তো করছিলাম।
কোনটা পারোনি? খাতা খাতা দেখাতে পারবো আমার?
এটা এই গ্রাফটা
না স্যার, খাতা আমাদের দেখায় আবার নিয়ে নিছে
ছবি তুলে আনতা, ছবি তুলতে পারোনি,
স্যার, এই গ্রাফটা হচ্ছে তুমি অন্যরকম গ্রাফ
স্যার, পুরা ক্লাসের গ্রাফ কাইটা দিছে সবার এইভাবে।
আমি বুঝে দিচ্ছি। তাহলে কিভাবে আঁকছিলা এইভাবে? এই যে এখানে জিরো দিছিলা,
হ্যাঁ না স্যার, এমনই ছিল, আমি নিজে করি নাই, সামনের জনটা দেখা করছিলাম।
তাহলে কি যে করছে আমি বুঝতে পারছি। খাতাটা দেখলাম না, কনফিডেন্স বলতে পারতাম যে কাটলে হয়তো বা কি কারণে কাটছে আমি বলতে পারতাম, বা আদৌ কোনো সমস্যা করছে কিনা আমি বলতে পারতাম, কিন্তু না দেখে আসলে বলা একটু মুশকিল। যেমন আমার একটা স্টুডেন্ট আছে বুঝছো, এদের গ্রুপের ফুল মার্কস বলছে সাইড আমি 100% শিওর করে আসছি, কিন্তু কি করছে জানো, টি স্কোয়ার দিয়ে আসছে, টি স্কোয়ার, টি স্কোয়ার, আর ধরো এরকম ধরো ধরো 3-র উপর স্কোয়ার করলে কত হয়, 9 হয় না?
9 হয়,
আবার 3 গুণন 2 করলে কত হয়, 6 হয় না?
6 হয়,
আমি শিখাইছি হয় গুণ করা যাবে, না হলে যোগ করা যাবে।
যোগ করে।
ও কি করছে, মনে করছে স্কোয়ার তো একই জিনিস, স্কোয়ার করে 9 অ্যান্সার দিয়ে আসছে, ও বলে 100% শিওর ম্যাথ হয়ে গেছে, খাতা দেওয়ার সময় দেখা এটা ভুল করে আসছে, বুঝছো? তো ওই জন্য আমি বুঝতে পারতেছি না যে তুমি কি করছো, আর না দেখা পর্যন্ত আসলে বলা খুব মুশকিল, কারণ তারপর তুমি দেখে করছো, তারপরে দেখে করছো, সেটাও একটা বিষয়।
হ্যাঁ
এখন দেখো প্রতি 20 সেকেন্ড পর পর বের করবো, তাহলে 0 থেকে 20, 20 থেকে 40, তাহলে আমি টাইমটা ওই গ্রাফ থেকে অঙ্কন করে নিলাম। দেখো 0 থেকে 20, 20 থেকে 40, এটা আমার গ্রাফ পেপারে অঙ্কন করতে যায় না, যদি খাতায় খাতায় স্যার থেকে স্যার স্যার গ্রাফ দেন, এই 100 পর্যন্ত 120 পর্যন্ত গ্রাফ আঁকতে পারবা? পাবা না তো,
স্যার, আমি তো গ্রাফে করছিলাম, এই জন্য কেটে দিছি।
না গ্রাফের জন্য কাটেনি, খাতায় করবা, খাতাতেই করবা।
খাতা দিয়ে করো।
তাহলে এই যে 0 থেকে আমাদের টাইম হচ্ছে এত, তাহলে 0 থেকে 20, 20 থেকে 40, 40 থেকে 60, 60 থেকে 80, এভাবে আমি অঙ্কন করে নিলাম স্কেল ধরে।
প্রশ্নের খাতায় গ্রাফে এঁকে
প্রশ্নে কি লেখা আছে গ্রাফে? কে যদি থাকে তাহলে গ্রাফ দিয়ে করবা, আর তখন আর এত বড় ভ্যালু দেওয়া থাকবে না।
না, এখানে না, যদি থাকে। একদম।
120 পর্যন্ত আঁকা মানে কি প্রতি 5 ঘর করতে করতে তোমার গ্রাফের এত বড় হয়ে যাবে।
অনেক দূরে।
তাহলে 120 মানে কি অনেক বড় দেওয়া যাবে, তো তোমার গ্রাফের এত বড় পৃষ্ঠা লাগবে তাহলে এত বড়,
হ্যাঁ, অনেক দূরে। 1.5 একক।
তাহলে হয়তো ছোট করে নিয়ে কাজ করতে পারবা,
তাহলে এক একক এক ঘরকে 5 একক করে হয়ে যেত।
ছোট করে নিয়ে করতে পারবা। তাহলে যদি তুমি চাও গ্রাফ এমন করতে, গ্রাফ এমন করো, আর খুব ভালো লাগলো আর কি, করতে পারো, অসুবিধা নেই যদি পারো করে। তাহলে আমাদের এখন কি হলো যে প্রতি 20, 40, 60, 80 এভাবে আমি অঙ্কন করে নিলাম। নেওয়ার পরে দেখো 0 থেকে 60, এই যে 0 থেকে 60 সেকেন্ড পর্যন্ত আমার ত্বরণের ভ্যালু কত আসছে? 0.2 না? তাহলে দেখো 0 থেকে 20 পর্যন্ত আমি 0.2 এরকম একটা গোল্লা মারলাম, 20 থেকে 40 আমি 0.2 পাইছি, এখানে 0.2 একটা ভ্যালু দেখে নিলাম, 40 থেকে 60 আমি 0.2 লিখে নিলাম, লিখছি না? মানে এইটুকু অংশে তাহলে কি এই গ্রাফটা আমি জাস্ট স্ট্রেট লাইন যদি টানি এরকম একটা সরল রেখা পাবো না আমি? এটা মানে কি বোঝাচ্ছে? ত্বরণের ভ্যালু চেঞ্জ হয়েছে, ফিক্স ত্বরণ না? আবার দেখো 60 থেকে 80, 60 থেকে 80 এই যে 20 সেকেন্ড, এই 20 সেকেন্ডে কি হয়েছে? 60 থেকে যদি 80 হয়, এই 20 সেকেন্ডে কি হয়েছে? 60 থেকে 80-তে কোনো ত্বরণ পাইছি আমরা? 0 পাইছি না? 0 মানে কি? এটা না, 0 মানে এই রেখা না? তাহলে 60 থেকে 80 0, বুঝছো? 0 মানে কি? ধরো এখানে একটা পয়েন্ট পাবো, এখানে একটা পয়েন্ট পাবো, তাহলে কি এই যে টান দিলাম 0 হয়ে গেল। তারপরে এই যে 12 থেকে 6 এইটুকু বেগ যখন, অর্থাৎ 80 থেকে 100 এই টাইমে, 80 থেকে 100 এই টাইমে আমাদের ধরলাম 0.2 থেকে এটাকে -0.3 না নিচের দিকে -0.3, তাহলে এই যে ধরো এটা 80 থেকে 100 পর্যন্ত -0.3 এই পয়েন্ট একটা পাইছি। আবার 100 থেকে 120 এটা আমি এই যে 100 থেকে 120 এই পয়েন্ট পাইছি -0.3। এখন আমি এই দুটোকে টান দিলাম। এখন আমি এই যে রেখাগুলোকে সুন্দরভাবে সাজাই দিব, অর্থাৎ এখান থেকে ধাপ করে 0-তে নেমে আসছে, তারপর এখান থেকে গেছে, আবার ধাপ করে -0.3-তে গেছে, -0.3 গেছে, তারপরে এইভাবে 0-তে আস্তে আস্তে ত্বরণের ভ্যালুটা ওই ত্বরণে একবার বেগ 0 হয়ে গেছে। এটা কি বুঝছো? আঁকো শর্টকাট, আঁকো, তাড়াতাড়ি আঁকো।